অনেক চেষ্টা করছে মেয়েটা ফুটবল খেলার জন্য, কিন্তু আদৌ পারবে কিনা। ওয়াও, অসাধারণ কঠোর অধ্যবসায় করছে।
ও শিট,
ওর একটু প্র্যাকটিসের দরকার, প্র্যাকটিস পেলে হয়তো মেয়েটা সত্যি সত্যি একটা ফুটবলার হয়ে উঠতে পারবে। ও খুব চেষ্টা করে, খুব চায় ও একজন ফুটবল খেলোয়াড় হবে, ও স্বপ্নার মতো হতে চায় জাতীয় মহিলা ফুটবল লীগের।
শুট দেবো।
দর্শক, প্রতিভা আল্লাহ প্রদত্ত একটা জিনিস যেটা সবার মাঝে থাকে না। ধনী গরিব উঁচু নিচু এগুলো দেখে আসলে প্রতিভা পাওয়া যায় না, প্রতিভা পাওয়া যায় গ্রামের সাদামাটা প্রত্যন্ত অঞ্চলে। দর্শক, আজকে এমনই একটা মেয়ের সাথে আছি, মেয়েটার নাম তানিয়া। সে স্বপ্ন দেখে ভালো ফুটবল খেলবে এবং দেশের একদিন নাম কামাবে। দর্শক, সে হতে চায় জাতীয় মহিলা ফুটবল টিমের স্বপ্নার মতো। আমাদের তানিয়া কি কি জাদু নিয়ে আসছে আজকে আমাদের সাথে, ফুটবল তার কি ধরনের কারিশমা দেখাতে পারছে সেটি মূলত আজকে দেখার বিষয়। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। বল এত নাড়াচাড়া করছো কেন?
বল নাড়াচাড়া করতে আমার খুবই ভালো লাগে, আর আমার ফুটবল খেলার অনেক শখ আর অনেক স্বপ্ন যেন আমি স্বপ্না আপুর মতো হতে পারি। ছোটবেলায় খেলছি অনেক, কিন্তু বড় হওয়ার পরে একবারও খেলি নাই। আজকে জীবনের প্রথম বল হাতে নিয়েছি। আপু আপনাদের সাথে পরিচয় হয়, তাই আপনার কাছে আমি ইচ্ছা পূরণের কথা বলছি, তার জন্য আজকে এই মাঠে আসছি খেলতে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, আমরা কথা কম কাজ বেশি দেখবো। দেখি তোমার প্রথম কারিশমাটা কি।
আচ্ছা ঠিক আছে, মানে অনেকদিন পরে তো
আচ্ছা আচ্ছা, বাহ, এখনো ধরে রেখেছো জিনিসটা। সুন্দর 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 সুন্দর, অসাধারণ একটা শট। তবুও ওর খেলা দেখে আজকে ভালোই লাগছে, নতুন উদ্দীপনা পাচ্ছি। কারণ একটা মেয়ে হয়ে, একটা মহিলা হয়ে যে ফুটবলের প্রতি, অসাধারণ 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 অসাধারণ। আচ্ছা, ফুটবল তোমার এত ভালো লাগে কেন?
ফুটবল আমার এত ভালো লাগে, আমি ছোটবেলায় খেলছি বড় ভাইয়াদের সাথে, সেখান থেকেই আমার ফুটবলটা অনেক ভালো লাগে। আর তারপর স্বপ্না আপুর ভিডিও দেখার পর আমার আরো ইচ্ছা হয় যে স্বপ্না আপুর মতো যদি আমি হতে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো।
তার মানে তুমি স্বপ্নার মতো হওয়ার স্বপ্ন দেখো।
হ্যাঁ, স্বপ্ন দেখি।
আচ্ছা, তোমার এই ভিডিওটা যদি সৌভাগ্যক্রমে স্বপ্নার কাছে পৌঁছায়, তাকে কিছু বলতে চাও?
হ্যাঁ অবশ্যই বলবো।
বলো, কি বলতে চাও?
হ্যাঁ স্বপ্না আপু, তুমি আমার টাস, I love you আপু। তোমার কাছে আমি অনেক আশা করে যেতে চাই, তোমার মতো আমি ফুটবল খেলতে চাই।
আচ্ছা
সবাই যদি আমার পাশে থাকে তাহলে ঠিকই ইনশাল্লাহ আমি ফুটবল খেলতে পারবো।
আচ্ছা, তোমার পরিচয়টা বলো।
আমার নাম তানিয়া, আমার গ্রাম বাহাদুরপুর,
আচ্ছা, চাটমোহর পাবনা না?
হ্যাঁ চাটমোহর, পাবনা।
আচ্ছা দর্শক, স্বপ্ন দেখতে আসলে নিষেধ নাই, যে কেউ স্বপ্ন দেখতে পারে। দর্শক, প্রতিভা যে কোনো মেয়েরই থাকতে পারে, যে কারোর থাকতে পারে। দেখেন আজকে একটা অন্যরকম প্রতিভার মেয়ের সাথে আছি। তানিয়া খুব ভালোবাসে বলকে, ঠিক তার ফ্রেন্ডের মতো। দেখেন কি সুন্দর করে বলকে আয়ত্ত করে ফেলেছে। এই মেয়েটার কিন্তু কোনো প্র্যাকটিস নাই, কিন্তু তোমার পরিবার, কাছের মানুষগুলো কেউ কিছু বলবে না যদি তুমি প্লেয়ার হও?
না, কেউ বলবে না, একটা ভালো প্রচেষ্টায় গেলে কেউ এখন কিছু বলবে না। আর এই যে এরকম জোর মনে করেন গ্রামের মানুষ খারাপ কিছু বলতেই পারে, কিসের জন্য সব মানুষ সমান না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সব মানুষ তো আর সমান না।
আর মেয়েদের তো খারাপ চোখে সবসময় বেশি মানুষ দেখে।
দেখে।